কিন্তু মা বাবার তৌফিক দেয় আনার জন্য অথবা আনতে পারে না এই সময় হয় নাই তারপর তো ছোট ছোট বাচ্চাদের মনে আশা জাগ দিয়ে বস্তু দিয়ে যায় তো নবীজি বলতে চলি আবাজার হে আবু তুমি যখন গোস্ত রান্না করতে যাইবা এই গোস্ত রান্না করতে গেলে একটু গোস্তের মধ্যে বেশি পানি দিও পানি দিলে একটু রসা বেশি হবে গোস্তের জোর একটু বেশি হবে হে রে আবুজার তুমি যদি কষ্ট দরকারে তোমার পাশের পরে নাও দিতে পারো তবে কোন জল হইল তারপরে পাঠাইলো শিশু বাচ্চারা খাবার করতে তাহলে দেখেন নবীজি প্রতিবেশী প্রতিপত্তি গুরুত্ব দিয়েছেন হে আমার ভাইও এই প্রতিবেশীর সাথে খারাপ আচরণ করা যাবে না এই প্রতিবেশী ময়লা দিয়া রাস্তাঘাট বন্ধ করিয়া অত্যাচার করা যাবে না নবীজী একদাকায় বলে লাইভ খাদ্য তা হাব্বা ইলা হিলিওয়ালি দেওয়া দিবা না শিয়াজ ভাই তোমরা কে ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি নবীজি কে তোমার সেরেদি বিবি বাল বাচ্চা মা হাব্বা বরং তোমার দন্দ লোক এবং তোমার জানের সু বেশি যখন যতক্ষণ পর্যন্ত আমি নবীকে বারো না পারবে তখন তখন পর্যন্ত তোমার পরিপূর্ণ ইমানদার হতে পারবে না ঠিক এই হাদিস মতই অভিজিত বলতেছেন অল্লাহিন হে আমার ও মতের শোন আমি মহম্মদ জান যার হাতের মধ্যে অর্থাৎ আল্লাহ কসম করে আমি বলতেছি শোনক লাইু মিনু আনু ফাত্তা য়শিব বানী নি যা রিহি অন্য জায়গায় আছে নি আর কি হি মাই বহি বলেন ওই বান্দা পরিপূর্ণ ইমানদার ততক্ষণ পর্যন্ত হইতে পারবে না ততক্ষণ পর্যন্ত না তার প্রতিবেশী তার অত্যাচার থেকে নিরাপদ না থাকবে ততক্ষণ পর্যন্ত কোনো মানুষ ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না তার পাশের ঘরের মানুষ তার বাড়ির মানুষ তার অত্যাচার থেকে নিরাপদ না থাকবে অতস আমরা পাশের ঘরের মানুষটা আমার জায়গা দিয়ে বাইর হইতে গেলে রাস্তা বন্ধ করে দেয়